উত্তীর্ণ। এটা দেখেন, এটার মেয়াদ দেখেন। হ্যাঁ, এটার মেয়াদ দেখান, এটার
এটা মুছে দিবে সে।
ও কি মিষ্টিও বানান?
সবই বানায়।
আসলে
এগুলা কি কি মিষ্টি এটা?
ভয়ঙ্কর পরিস্থিতি।
ওইটা বন্ধ করা হয়েছে, আটকাইছে।
জমজম বেকারি। হ্যাঁ, এটা দুজন এখানে
এই যে এখানে এগুলা মানুষ তো জানতে পারছে না। দেখেন এই যে এটা কিন্তু ময়লা আবর্জনা দিয়ে, এটা কি
এগুলো একটু খাওয়া স্যার ভালো রুমেনে।
বিস্কিটের গুঁড়া দিয়ে এগুলি ময়লা।
এগুলা কি তো?
বিস্কিটের গুঁড়া দিয়ে মিষ্টিটা তৈরি করতেছে, তাই না?
এটা কি? এটা
এটা পেঁয়াজ মনে হয় না, এটা কি পোকা? পোকা পোকা না, অন্য সাবস্টেন্স, তবে খাবার দিয়ে না। কোথায় কিভাবে?
ইয়ার ওই দেখো তো ইয়া আছে কিনা, ওই এগুলা কি কি আছে এখানে? এগুলা এই যে বিভিন্ন রং।
এই আপনি ওগুলো সবগুলো রংগুলা যতগুলো আছে সব এখানে নিয়ে আসেন তো, এখানে নিয়ে আসেন, সব এখানে নিয়ে আসেন, সবগুলো এখানে নিয়ে আসেন,
আপনি শোনেন, এগুলা মুছাবেন আপনি, সব সব নিয়ে আসেন, নিয়ে আসেন এখানে।
সবগুলো রাখেন এইখানে পরিষ্কার
সবগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন, সব নিয়ে আসেন।
এই জিনিসটা কি পেস্টি পেস্টি বানিয়ে রাখছেন নাকি কেকের জন্য, তাই না?
এগুলা কি? হ্যাঁ আল্লাহ সুবহানাল্লাহ।
কি অবস্থা, খারাপ কি অবস্থা।
হ্যাঁ বুঝি না, এটা কি? হ্যাঁ এটা ফ্লেভার। এই আরো আসেন, এই পুরোটা ট্রে উপরে উঠান,
এটাতে কি? এটাতে এটা কি রে? এটা কি? এটা
এখানে সব সাদা রাখেন।
এই এগুলো নিয়ে আসেন, এই এটা নিয়ে আসেন, এটা উঠান, এটা উঠান এখানে, এই পুরো ট্রেটা উপরে উঠান, ফুল ট্রেটা উপরে উঠান, উঠান।
এটা কি?
মালিকের বাড়ি কোন জায়গায়?
এটা গ্লুকোজ।
ব্রাহ্মণবাড়িয়া। কোথায়? হ্যাঁ,
সোনারশাহ ইউনিয়নের একটা ইউনিয়ন, হ্যাঁ কাছাকাছি, এখান থেকে কাছাকাছি।
সোনাসার এই উপজেলার একটা ইউনিয়নে, কাছাকাছি। হ্যাঁ, এগুলা কি জিনিস? এগুলা জেল না? এটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন। এগুলা কবে তৈরি করছে? এগুলা কালকার না গত মাসের, গত 6 মাস আগেরও তো হইতে পারে এরকম।
চলো সবটি খোলো।
এই বাবা রে, এই আরো অন্য কিছু মিশিয়ে আছে এটার সাথে, আবার বলতেছে রং। কি আপনারা ইয়ে হয়ে গেছেন? এগুলা পরিষ্কার করেন না কেন? জীবনে কখনো পরিষ্কার করেননি, কখনো পরিষ্কার করেননি।
Chocolate bar,
হ্যাঁ,
হ্যাঁ
chocolate bar
chocolate bar মেয়াদ আছে
24 সালে শেষ।
কি? পাগল হয়ে গেছেন? এই আপনার কি নাম?
নভেম্বর 24।
আলমগীর।
আলমগীর, কি করেন আলমগীর?
এটা কি চকলেটের মেয়াদ কবে গেছে?
ঘরে বাচ্চা কাচ্চা কিছু আছে আলমগীর?
17/24/2000 ইয়া 17 নভেম্বর 2024।
আছে
এই যে 2024।
একজন ছেলে আছে। খাওয়াবেন এই 24 সালের মেয়াদ উত্তীর্ণ চকলেট খাওয়াবেন আলমগীর?
24 না?
খাওয়াবেন আপনি? এগুলো তো কিডনি, লিভার সব চলে যাবে রে ভাই।
না, আসলে স্যার এই সাদা চকলেট আমাদের কাজ হয় না আর কি।
না না, কাজ হয় না এটা আমি বলি নাই, এটা আপনার এখানে খাওয়াবেন আপনি, না
না ঠিক আছে, আচ্ছা এটা আপনি বলতে পারেন।
রেট
খাওয়াইলে 24 সালের পরে ফেলে দিতেন, এরকমটাই খাওয়াচ্ছেন আপনি। হয়তো আপনি যে এগুলো তৈরি করছেন এরকম জিনিস দিয়ে আপনার ছেলেরে খাওয়াবেন,
আস্তে আস্তে ক্যামেরা জোরে লড়াইস না, আস্তে আস্তে করে লড়াবি।
খাওয়াবেন। কি আছে
না স্যার, মালিক বাহিরে থাকে, সৌদি আরব থাকে।
বাইরে কোথায়? তো আজকে বন্ধ করে দিলে কি করবে? এটি করেন, দায়িত্বশীল একজন থাকবে না? এটা দেখান তো, এটা দেখান তো, মেয়াদ দেখান।
এগুলা কি? এগুলা
দেখেন এটা তো
জি স্যার।
আস্তে আস্তে ক্যামেরা লড়াইস না, আস্তে আস্তে।
এই যে এগুলি যদি ওয়াশ করতেন আপনি, আপনার কি হইতো, কি এমন ক্ষতিটা হয়ে যেত আপনার বলেন? এই যে 24 সালের মেয়াদ উত্তীর্ণ যে জিনিসটা, এটা কি আপনার খাওয়ানো ঠিক হচ্ছে? আপনার ঠিক হচ্ছে কিনা বলেন? না।
না স্যার।
এইগুলো যদি আপনি ওয়াশ করতেন আপনার অসুবিধা ছিল?
না স্যার।
করেননি। এইগুলাতে একটাতেও কি মেয়াদ দেখাতে পারবেন আপনি? সত্যিকার অর্থে দেখাতে পারবেন? এই একটাতে মেয়াদ আছে, আর অন্যগুলোতে মেয়াদ দেখাতে পারবেন? এই কেমিক্যালটা দেখান, এই কেমিক্যালটা কি খাবারের?
হুম, এটা মানে ফ্লেভার আর কি স্যার।
খাবারের এটা না, এটা কি আমি জিজ্ঞেস করি নাই, আমি বলছি যে এটা কি খাবারের? এটার নাম লেখা আছে?
না স্যার।
এটা কি কাজে ব্যবহার করা হবে এটার লেখা আছে উপরে? না। মোড়কে এটার নাম তথাদি না থাকলে এই কেমিক্যাল বেনামি ক্ষতিকর কেমিক্যাল হিসাবে গ্রহণ করব আমরা। তো তাহলে তো আপনি এটা খাওয়াতে পারবেন না।
না স্যার, আসলে মানে এই যে আমরা যে কোন থেকে মালগুলো আনি, ঠিক আছে, ওরা মানে এই সময় আমাদের আমরা তো মানে ওই সাবজেক্টটা যদি ইয়ে করতাম তাহলে তো আমরা মানে ফ্লেভার ওটা দেখে তারপরে আনতাম।
এই জিনিসটা কি? না না, যেখান থেকে আনুক না। এটা কি, এটা কি, এটা কি?
এটা একটা ফ্লেভার আর কি স্যার।
এখন এটা কি খাবারের না অন্য কিছু আতর বানানোর?
এই যে এটা কিন্তু এই যে আপনি যেটা ব্যবহার করতেছেন, এটা ব্যবহার করেন, এটা যে 24 সালে কিন্তু এটা মেয়াদ চলে গেছে। এই যে উৎপাদনের তারিখ, এই যে ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে এত, এই 21।
দেখি রিজভী ভাই, দেখি দেখি।